কোনো এক দিন এ দেশ কালিমার পাতা কাদুলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে কোন কালি মার পাতা কুলবে সেদিন সবাই খোদাই বিধান বেদনা ভুলবে সেদিন আর রবে না হাহাকার অন্যায় জুলুম অবিচার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আমাদের শ্রদ্ধাবাজন হোস্ট আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বাংলাদেশে গন্ডিয়ে ছাড়িয়ে গোটা পৃথিবীর মানচিত্রেই শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি ভাইয়ের আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসছেন আমরা প্রথমে আল্লাহ শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে এরকম একটা বরকতপূর্ণ আয়োজনে আমাদেরকে আল্লাহ তালা সামিল হওয়ার তৌফিক দিয়েছেন আমি দুটো ছোটো কথা বলতে চাই দুই মিনিটের কম সময় শেষ করতে পারলে আমার জন্য ভালো হবে আমি যারাদের সাথে আমরা আজকে মিলিত হতে সুযোগ পেয়েছি এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত মর্যাদার যে এরকম একটা সময় আমাদেরকে আল্লাহ তালা দয়া করে দান করেছেন এখানে প্রায় সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় ভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে জীবন পার করতে হয়েছে বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় হোস্ট আজকে যিনি তাকে তো আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা তো রাখতেই পারলাম না আল্লাহ তালা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন আবার আরেকবার অন্তর অন্তরস্থল থেকে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আল্লাহ যেন স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য প্রথমত এই সময়টাকে নেয়ামতি হিসেবে বর্ধিত করে দেন দ্বিতীয় হচ্ছে আমি হুজুরের ওয়াজ থেকে একটু কথা বলি সেটা হচ্ছে অহুয়াল গফুর ওয়াদুদ আসলে আমাদের প্রতি মানুষের এই ভালোবাসা আমাদের এই বক্তব্য আমাদের এই কারো লেখনী এটির আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় নাই এটা নিতান্তই আল্লাহ তালার দান তার বান্দার প্রতি তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন এই হাদিস আপনারাই বলেন আপনাদের কাছ থেকে শুনেছি আমিও মাদ্রাসায় যতটুকু পড়ার সুযোগ পেয়েছি আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশে আজিমে এটাকে বলেন এবং আশাজিমকে আসমান ওলাদেরকে বলেন এটা জমিন কাছে পৌঁছানোর জন্য সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর দেয়া এই নেয়ামত আমি আল্লাহর দিনের জন্য যতটা ব্যবহার করব আল্লাহ এটা তত বেশি সমৃদ্ধ করে দেবেন নাকুম সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ভিন্ন চিন্তা অথবা দিনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার কোনো সুযোগ থাকবে না শেষ কথা হচ্ছে আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লিসিটি আছে একটা কমপ্লিসিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা আমরা যারা প্রচার করি আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লিসিটি আছে যাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরও বেশি গবেষণার সুযোগ আছে এবং সেটা শ্রদ্ধেও ডক্টর রহমান আজহারি ভাই আমার মধ্যে তিনি আমাদের এখন শিক্ষক হিসাবে ভূমিকা পালন করছেন এবং আমাদের শেখার সুযোগ আছে আমরা শেখার চেষ্টা করছি আমি আমার পঁচানব্বই বছর বয়সের মা বাস বাড়িতে আছেন খুব ভালো কথা বুঝতে পারেন না এই ইউটিউব ওপেন করলি বলেন যে আমার ওই ছেলে একটা আছে না আজহারি ছেলের ওয়াজটা একটু দেও ওটা আমি ভালো বুঝি আন্দোলনের উনি শপথের জনশক্তি এখনও তো বলে যে আমার ওই ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি তো এই যে ভালো বুঝেন তার মানে উনি খুব শিক্ষিত না ফাইভ পাস করা একজন মা আমার কিন্তু এই ফাইভ পাস করা একজন মানুষ তার কথাটা বোঝে তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা যেভাবে জটিল করছি এটাকে সহজ করার সুযোগ তো আছে এবং আল্লাহ সুবানহতাল্লাহ তো সেভাবেই বলেছেন যে ইসলামকে আমি তোমাদের সহজ করেছি হাদিসেও একই কথা বলা আছে তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে এটাকে কীভাবে বলছেন যে আল্লাহাম দিল্হরেশ সাইদি রাহমাহুল্লাহ তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেদস নসিব করুন তিনিও এই এই ধারাটা তৈরি করে রেখে গেছেন যার কারণে তিনি দল মতের উর্দি উঠে সবাই তার কথা শুনতে আসতেন লাস্ট কথা হচ্ছে যে বাংলাদেশের এখনকার পার্সপেক্টিভটা আসলে হচ্ছে জেনারেশন টু জেনারেশন যে চেঞ্জ হচ্ছে যেটা হুজুরের আমি শেষ কথায় এসে শুনতে পাচ্ছিলাম জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামাইজেশনটাকে মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে আবার পিছনে ফেলে রাখি আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় ব্যানার টানানো আছে আমি আজকেও প্রেস ক্লাবে একটু আগে কথা বলে এসছি যে ইসলাম ও আধুনিকতার সমন্বয় এই ল্যাঙ্গুয়েজগুলোর সাথে আমরা কেন পরিচিত হচ্ছি আসলে আমাদের বরং অ্যাড্রেস করতে হবে ইসলামই তো শুধু আধুনিক না আলটা মডার্ন এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এদেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পাই রাখতে পারে নাই তা আমরা এটা কেন বলছি অথচ এইটাই কিন্তু মাদ্রাসায় আমরা শিখে আসছি আমাদেরকেই শেখানো হয়েছে এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শেখাচ্ছি এটাও কিন্তু বলা হচ্ছে অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান তো সেই জায়গাটা আমরা যদি করতে পারি এই জেনারেশনের কাছে দুই সালের পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তালা এটাকে কবুল করেছেন এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন আমার শ্রদ্ধার শিক্ষক স্তাত্য আমি অনুরোধ করব আমাদের সন্তানদের আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তালা দয়া করে দান করেছেন ইসলামের জন্য উন্মুক্ত করেছেন এটাকে এখন ফসল তুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ